Stay in Mandarmani. এটা আমাদের ফার্স্ট এর লুক আছে। কফিটা আমাদের খাওয়া হয়ে গেছে।
কফিটা হয়ে গেছে খাওয়া।
চাউমিনটা উড়ে যাচ্ছে আমাদের সব চাউমিন উড়ে যাচ্ছে।
কি? হ্যাঁ, কানের ফানের গালে এসে ধাক্কা মারছে। Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। বাই the way, আজ হলো বৃহস্পতিবার আর আজকে আমার ভ্লগটা এখন থেকে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 8:30। তো ভাবলাম ভ্লগটা স্টার্ট করে দিই। আমি রেডি হয়ে আছি, দেখতে পাচ্ছ, কেননা আজকে যাব আমাদের মানে অনেক দিনের প্ল্যান করা একটা ট্যুরে। তো কার সাথে যাব, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের জানার জন্য ভ্লগটা দেখতে হবে। হয়তো মেবি থাম্বনেল বা টাইটেল দেখে জেনে নিয়েছো, বাট তবুও সাসপেন্স is good না? তো চলো ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম আর রেডি হয়ে গেছি, কারণ এবার বেরোতে হবে, 8:30 বাজে। তো চলো শুরু হয়ে যাই, বেরোই। আর হ্যাঁ, তোমরা তো জানো যে কালকে রাত্রে আমি এসেছিলাম বাঁকুড়া। তো এখান থেকে আমরা যাবো একসাথে, মানে দিদিভাইরা যাবে না, এটা আমি, মধু আর বেটু যাবো, তার সাথে আরও কয়েকজন যাবে। তো এবার তোমরা দেখতে থাকো কি হচ্ছে। বাই the way খুব এনজয় হবে আমি জানি, ভ্লগটা একদম মিস করো না। তো চলো এবার বেরিয়ে পড়ি। এই হচ্ছে আমার লুক, মানে একদম ট্রাভেল ফ্রেন্ডলি ড্রেস আপ বলতে যা বোঝায় সেটাই করেছি। চুল একদম পনিটেল করে বেঁধে নিয়েছি, জাস্ট একটা সিম্পল টপ আর জিন্স, ব্যাস, একদম ট্রাভেল অর্দি জিনিস এটা। তো চলো এবার আর বকবক করবো না, চলো এবার বেরিয়ে পড়ি। তো আমরা এখন নেমেছি খড়গপুরে, কারণ আমাদেরকে এবার লাঞ্চ করতে হবে, লাঞ্চ টাইম এটা। আরে ওটা সামনে দিয়ে পড়ে নে। বাইরে এত মারাত্মক রোদ, মনে হচ্ছে পুরো পুড়ে ছারখার হয়ে যাবো আমরা। মানে যেই গাড়ি থেকে নেমেছি আমাদের হাল পুরো বেহাল। যে আমি বাঙালি রেস্টুরেন্ট, আমরা যাচ্ছি।
আমি বললাম কালকে ঢুকবে
হ্যাঁ ঢুকে যেত তো। আমরা যাচ্ছি আমি বাঙালি রেস্টুরেন্টে বাঙালি ভাত খেতে।
খালি খেতে খালি।
তো দেখা যাক যাই আমরা কেমন হচ্ছে। খাবারের রিভিউটা তো অবশ্যই দেবো, বাট দেখছি।
হ্যাঁ, আমি তো বললাম ঢুকে যাতো।
হ্যাঁ, আমাদের মোটামুটি ভ্যাকেশন মোড অন হয়ে গেছে, মনে হচ্ছে এখানে শিউলি নাচ শুরু করে দেবে।
আমরা তো ও মধু ও মধু নাচে গান শুরু করেই দিয়েছি।
হ্যাঁ একদম। তো চলো ঢুকি, তার আগে দেখতে পাচ্ছি বড় বড় কাঁঠাল ধরে আছে, দেখাচ্ছি। এই যে জ্যাকফ্রুট, কটা খাবি? তিনটে জ্যাকফ্রুট খেতে পারবি? গুড।
আমি ওই স্টিম রাইস, ঘি, বড়ি ভাজা, শাক ভাজা, ডাল, ওয়ান ভাজা, two type vegetable salad, chutney, papad, payesh, sweets.
আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। কি কি অর্ডার দিলি শেষ পর্যন্ত বল,
মধুদা ভালো বলতে পারবে আমার থেকে।
বল তো
একটা ভেজ থালি, আর হচ্ছে কি যে ওটা আমার স্পেশাল, বাকিদের জন্য হচ্ছে কি যে রাইস, ডাল, আলু পোস্ত, আর হচ্ছে কি যে চিংড়ি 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 মাছের চিংড়ি না, ইঁচড় চিংড়ি, ইঁচড় চিংড়ি।
তাড়াতাড়ি বল, কপিরাইট দেবে আমাকে গানে। ও আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, যেটা হলো এখানে কাঁসার গ্লাস দেখতে পাচ্ছি, এই যে
হ্যালো অনেক
কাঁসার গ্লাস, বেশ অথেন্টিক একটা ব্যাপার। এত গান আসছে, আমি নির্ঘাত কপিরাইট খাবো। চলে এসছে শিউলির থালি। এই থালিটা দেখতে বড় ভালো কিন্তু। থালির মধ্যে আছে সুন্দর করে সাজানো ভাত, বড়ি ভাজা, মুগ ডাল, এটা কি ফুলকপির তরকারি, ফুলকপির তরকারি, আলু পোস্ত, মিষ্টি, চাটনি, আর ওটা দই, পায়েস, আর পাঁপড় ভাজা, সাথে পেঁয়াজ, শসা এসবও আছে।
হ্যাঁ, আলু পোস্ত, মিষ্টি, চাটনি, পায়েস।
বড়ি ভাজাটা নকশা বড়ি দিয়ে, বড্ড সুন্দর দেখতে।
কিন্তু ডিম কোথায়?
তো আমাদের লাঞ্চ হয়ে গেছে কমপ্লিট। খেয়েছি মোটামুটি, খুব ভালো বলবো না, চলবে আর কি। খিদে মেটানোর জন্য ভাত ডালটাই এনা, বাকি তরকারি একদম ভালো লাগেনি। তো খেয়ে নিয়েছি, মৌরি চাবাচ্ছি, এবার বেরোবো। আমাদের গাড়ি আসছে। খাবার দাবারটা মোটামুটি, খুব ভালো বলবো না, তবে মাছ মাংসটা কেমন জানি না, আমরা পুরো ভেজের ওপর দিয়ে গেছি, কারণ বাইরে এসে প্রথমেই আমরা যেহেতু যাবো এতটা নন ভেজটা অ্যাভয়েডই করেছি। তো চলো আবার আমাদেরকে বেরোতে হবে, চলো। তুমি কি এখানে শুরু করে দিলে খাওয়া?
না, 10 টাকায় দুটো। এগুলো
10 টাকায় চারটে।
ওই তো কেটে কেটে একদম পুরো প্যাকেটে দিয়ে দিন আমাদেরকে। খাওয়াটা ভুলে যাও।
তুই ছাড়া না, হাতটা দে।
খাও, আমি দিচ্ছি,
টাউনের মতো দাম নিচ্ছে, আমাদের কলকাতাতেও 10 টাকা তিনটা,
সে তো নেবে। যাই হোক, আমরা এখন তালশাঁস কিনেও নিয়েছি, এবার খাওয়াও শুরু করে দিয়েছি।
খাও খাও।
সেগুলো নিউটাউনে 10 টাকায় তিনটে দেয়।
জানি আমি।
আর দেবে না তোমাকে, আর বেটুকে লাস্টে দেবো, ফেলবে চারদিকে।
এ বেটু, ও বেটু লাস্ট।
ক্লাসিক্যাল বিচ,
হ্যাঁ, ক্লাসিক্যাল লেখা আছে দেখ, ঠিক আছে।
ভালো করে দেখ।
ক্লাসিক্যাল।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে। নাও এন্ট্রিটা এটা। চল। বাপরে, বেটা তোকে উড়িয়ে না নিয়ে চলে যায়। চলো, আমরা রুমে তো এন্ট্রি নিয়ে নিয়েছি। এই হলো আমাদের নাম্বার 110। তো আর কি, এই যে রুম টুটা আমি না একটু পরেই দেবো, আপাতত এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হয়ে একটু বেরোবো বিচে, তারপরে যা করার।
আগে এসে আমি আগে এগুলো নিয়ে নিয়েছি। সুইমিং।
সুইমিং আজকে নয়, 6 PM থেকে 10 PM রাত্রে, কাল সকালে। হে এভরিওয়ান, আমি এখানে রেডি হয়ে গেছি, কেননা আমরা একটু বেরোবো।
একটু রেমাল ঝড়
তো আমরা রেডি হয়ে গেছি সুন্দর করে সাজুগুজু করে। এবার আমরা একটু বিচের দিকে যাব, কিন্তু আমাদের চুল টুল পুরো উড়িয়ে একাকার কাণ্ড করে দিচ্ছে। তবে বেশ ভালো লাগছে, যতটা গরম ভেবেছিলাম ততটা কিন্তু নয়, ওয়েদারটা বেশ ভালো। এই এটা কি ফল রে?
এটা কি কাজু বাদাম?
আমিও বলতে চাইছি এটা কি ফল?
আমি ওটা তাকাচ্ছিলাম, তুই ভিডিও করছিস।
এটা কাজু বাদাম কেন হবে, এটা অন্য কিছু, অন্য প্রজাতির কিছু একটা হবে এটা। ওয়েদার যাই হোক বেশ ভালো। আমার বর আসছে আসছে আসছে, চলো।
রেমাল এত হাওয়া।
হ্যাঁ, let's go to the beach.
আরে ওই তো দাদা হয়ে গেছে।
চল। এই হচ্ছে আমাদের শিউলি রানীর আজকের লুক, পুরো একদম ফাটাফাটি লুকে আছে। হ্যাঁ, আমারটা একটু দেখি দে। আর এই হলাম আজকে আমি, এটা হচ্ছে আমার লুক আজকের ফার্স্ট ডে ইন Mandarmoni. এটা আমাদের ফার্স্ট ডে লুক আজকে। এই হচ্ছে Seabeach, সমুদ্র আমাদেরকে ডাকছে, কিন্তু পুরো ফাঁকা। এগুলোই কনস্ট্রাকশন হচ্ছে জানিস তো।
এর পিছনে সবগুলো গেলেই দেখবি একদম পুরো ভর্তি হয়ে গেছে সব লোকজন।
হ্যাঁ চলো নামো আস্তে আস্তে।
আমরা অনেক চেষ্টা করেছিলাম এখানে ছবি তোলার, কিন্তু একটুও পাচ্ছি না। মানে রীতিমতো আমাদের কানের ফানের গালে এসে ধাক্কা মারছে। দেখতে পাচ্ছ অবস্থাটা, মনে হচ্ছে আমাদেরকে হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাবে, এত অবস্থা খারাপ।
হ্যাঁ, এই কি হচ্ছে সবার?
শিউলিকে হাওয়াতে নড়িয়ে দিচ্ছে, মানে আমাদেরকে কি করবে?
আমি ধরে ধরে যাচ্ছি সবাইকে।
কোনো কথা শুনতে পাচ্ছি না, কিচ্ছু শোনা যাচ্ছে না, এত হাওয়া।
ওখানে ছিল, আমরা এখানে কত দূরে ছিলাম সব।
হ্যাঁ, তো আমরা টুকটুক করে ঘুরে নিয়েছি, কটা ফটোশুট করে নিয়েছি। এবার হচ্ছে আমরা যাচ্ছি আমাদের রিসর্টের দিকে, কারণ এত হাওয়া আমরা আর যেতে পারছি না।
আর আমি একটা কাঁকড়া খুঁজছি।
হ্যাঁ,
ভয় পাচ্ছে, কামড়ি না দেয় যেন।
কিচ্ছু হবে না। বাই the way, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমরা বসেছি একটু স্ন্যাক্স খেতে। যদিও স্ন্যাক্সটা খেতে আমাদের ডিনার টাইম হয়ে গেল, 7:30 পেরিয়ে গেছে। এই হচ্ছে চাউমিন।
কফিটা দেখানো হলো না, কফিটা হয়ে গেছে খাওয়া।
হ্যাঁ, কফিটা আমাদের খাওয়া হয়ে গেছে।
চাউমিনটা উড়ে যাচ্ছে আমাদের সব।
কি
চাউমিন উড়ে যাচ্ছে।
চাউমিনটা নাকি বেটে উড়ে যাচ্ছে, তো সত্যি ভীষণ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমরা উড়ে চলে যাবো।
হ্যাঁ,
তো চাউমিনটা খাবো, তারপরে ডিনারের প্রিপারেশন করবো।
আছে এখানে, তুমি নাও ওটা,
আর এখানে ভাইবটা হচ্ছে আপাতত এরকম।
আমার
আমি দিচ্ছি তোমাকে।
আর এখানে ভীষণ পরিমাণে গান বাজছে, আমি জানি পুরো ভ্লগটাই আমার কপিরাইট ক্লেম পড়বে আমি জানি, বাট কিছু করার নেই। আপাতত খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি পেয়েছি। হেই হ্যালো, তো এখন হচ্ছে ঘড়িতে বাজছে প্রায় 11টা। দেখতেই পাচ্ছ আমি পুরো ফ্রেশ হয়ে একদম চাঙ্গা হয়ে গেছি। বাই the way dinner হয়ে গেছে আমাদের। আর যখন ডিনার করছিলাম বাইরে বসে করছিলাম এখানেই, তো তখন ফোনটা একদম চার্জ ছিল না, সেজন্য ফোনটায় চার্জ দিয়েছিলাম। আর তখনই আমাদের ডিনার এসেছিলো, তো বাইরে ডিনার করছিলাম, সেজন্য ভিডিওটা আর নেওয়া হয়নি। তো ডিনারে অনেক কিছু করেছিলাম, সেটা আমি কালকে আবার যখন ডিনার করবো দেখাবো, আজকেরটা বাদই দাও। বাই the way এতক্ষণে তো বুঝতেই পেরে গেছো যে আমরা Mandarmoni এসেছি। তো আজকে আমাদের Mandarmoni day 1 travel plus ঘোরা। আজকে শিউলি আমাদের সাথে, শিউলি, মধু, আমি আর বেটু এসেছি। তো পিঙ্কি কালকে আমাদেরকে জয়েন করবে। ওর মেয়ের আজকে একটু শরীরটা খারাপ হয়, ও আমাদেরকে জয়েন করতে পারেনি, তো কাল সকালে আসবে। তো আজকে আমি ফ্রেশ হয়ে গেছি, বেটু এখানে ফ্রেশ হয়ে ড্রয়িং করছে। তো আপাতত ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ঠিক আছে, আপাতত ভীষণ টায়ার্ড হয়ে গেছি।
আর করছি তো বলে দাও
তো দেখা হচ্ছে কালকে একটা নতুন সুন্দর ফ্রেশ ভ্লগ নিয়ে।
আগে, বলো না আমি কি আঁকছি
ও একটা হিরোর ছবি আঁকছে, সেটা হয়ে গেলে দেখাবো।
বলো।
তো কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ফ্রেশ সামুদ্রিক নোনতা ভ্লগ নিয়ে। হ্যাঁ অবশ্যই নোনতা, সমুদ্রে এসেছি যখন। তো চলো আজকের মতো ভ্লগটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। Till then please subscribe to my channel Heavenly Friendship. Tata, good night.